বন্ধুরা, প্রথমে আমি কিন্তু সব মানুষকে প্রচণ্ড সম্মান দিই, প্রচণ্ড সম্মান দিই, একদম মাথার এখানটা বসাই। আর যেই মুহূর্তে বুঝতে পারি যে তুমি সম্মানের যোগ্য না, মানে যাকে সম্মানটা দিচ্ছি সে সম্মানের যোগ্য না, আর মানে ডিজার্ভই করে না, তো তাকে র্যান্ডাম খিস্তি পারি। এটাই আমি সম্মান দেবো, মাথার এখানে বসিয়ে রাখবো, যেই মুহূর্তে দেখবে এই জায়গাটা তুমি যোগ্য না, তোমাকে পায়ের তলায় বসিয়ে র্যান্ডাম খিস্তি পারবো। ওকে, এটাই আমি। খারাপ বললে খারাপ, ভালো বললে ভালো, কিন্তু প্রথমে মানুষকে সম্মান দেবো। কিছু লোককে লোক মানে এটা সমাজের দোষ না, কিছু মানুষের দোষ। কিছু কিছু মানুষ আছেই শুধু মন্তব্য ওদানোর জন্য, শুধু মন্তব্য ওদাবে। দেখো, যেমন আমার কথার কথা বলছি, আমার চ্যানেল আমি যেভাবেই ভিডিও করি, বুস্ট করি, চ্যানেলকে এগাবার চেষ্টা করি, কিভাবে কি হবে সেটা আমি ভাবি, ভেবে ভিডিও করি। তো কিন্তু কিছু মানুষ সেটা দেখে শুধু মন্তব্য ওদাবে, শুধু মন্তব্য ওদাবে, কিছু বলার নেই। সেরকম জীবনেও যদি বলো, আমাদের জীবন আমরা যেভাবে ইচ্ছা কষ্ট করে হোক, যেভাবেই হোক, হ্যাঁ স্ট্রাগল বলো, কষ্ট বলো, সব কিছু অ্যাডজাস্টমেন্ট সব কিছু আমরা করে ব্যাপারটাকে চালাই। কিন্তু কিছু লোক আছে শুধু দেখবে আর মন্তব্য দাবে, শুধু মন্তব্য দাবে। ওরা নিজেরা ছিঁড়তেও পারবে না, ওরা নিজেরা ছিঁড়ে মানে একটা একটা থেকে ছিঁড়ে দুটোও করতে পারবে না, কিন্তু লোকের ব্যাপারে মন্তব্য করতে বলো, ও মন্তব্য উদিয়ে কিচ্ছু হয় না। এটাই বাস্তব। নিজের স্বপ্ন দেখো, জাগো, স্বপ্নটাকে বাস্তব করো। শুধু অন্যের দেখে মন্তব্য, ও এই করে করেছে, সে সেই করে করেছে। কে একজন বলেছে আমি নাকি আমার শ্বশুরের পয়সায় এই কি বলে ফুটানি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তো ভালো তো যদি, আচ্ছা যদি শ্বশুরের পয়সাও করে থাকি, আমি ক্ল্যারিফিকেশন দেবো না, কার পয়সায় কি পয়সায় আমি অত ক্ল্যারিফিকেশন দিতে পারবো না, আমি বাধ্য নই কারোর কাছে কৈফিয়ত দিতে। যদি শ্বশুরের পয়সাই করে থাকি, তো বাস্তব তো এটাই যে মানুষ সঞ্চয় করে বা কিছু করে সন্তানদের জন্য, বাস্তব এটা। তো যদি ওই ওনার পয়সাতেই করে থাকি, তো তোমার বাবাকেও কে রোজগার করতে বা তোমার জন্য সঞ্চয় করতে বারণ করেছিল বস? আমার শ্বশুর না আমি? সেটা তোমার সমস্যা, ঠিক আছে, সেটা আমার মন্তব্য করো না তো, কারণ তুমি মন্তব্যই করবে। আর সেই জায়গায় যাই যাই হোক, সেটা নিয়ে কথা বললামই না। আর কি এগুলো এগুলো কোনো কথা? আর আমি তো, কারণ কি জানো, আমরা শ্বশুরের পয়সা কার পয়সা ওই পয়সা ভাবি না, কারণ তোমরা হয়তো, তোমরাই হয়তো যারা এই কমেন্টটা করো না, তারা হয়তো বাপের পয়সাতেই খাও পড়ো, তাই তোমরা বাঁচতে জানো না। আমরা সবসময় বিশ্বাস করি আজকের দিনটাকে বাঁচো, ভবিষ্যৎ ঠিক আছে, কিন্তু আজকের দিনটাকে বাঁচো, ভবিষ্যৎ ভেবে আজকের দিনটাকে নষ্ট করো না। আর কিছু মানুষ জানে কলসির জলটা গড়াতে গড়াতে শেষ হয়ে যাবে, তো তো ওই কথাটা ভাবলে তারা এতই ভবিষ্যৎ ভাবে যে তারা আজকের দিনটাকে বাঁচতে ভুলে যায়। এটাই বাস্তব। তো সবসময় আজকের দিনটাকে বাঁচো। আমরা আজকের দিনটাকে এনজয় করি, আমরা ডেলি সেলিব্রেশন করি, রোজটাকে এনজয় করি। আমরা ওই মানে কি বলবো আর কিছু বললাম না। অনেকে আছে যারা মানে ফিউচার ভেবে ভেবে আজকে বাঁচে না। তো যে কমেন্টটা করছো, কমেন্ট করছো ঠিক করেছো, তাতে কোনো সমস্যা নেই, কারণ তুমি যে যেরকম সে তো অপরকে সেটাই ভাববে। আর এখন হয়েছে আমি রোজগার করি, আর একটা ব্যাপার এসছে আমি রোজগার করি, বাবারে, হ্যাঁ করছি তো, আমি তো এবার বলছি করছি, এতদিন বলেছি রোজগার করিনি, ওটা দিয়ে কিছু আসে না, ওটা দিয়ে কিছু আসে না, ওটা দিয়ে কিছু আসে না, কিন্তু এখন বলছি তো আমি ওয়াইটি দিয়ে রোজগার করি একদম। মানে তো আমি রোজগার করি, আমি তো স্বীকার করছি, আমি তো না এবার বলছি না, তো সমস্যাটা কোথায়? তোমরাও করো না, হলে তো থোড়ি সবার হয়, হলে তো তোমরাও করো। ও পাশে বসে যদি ক্যামেরায় মুখ